বহু বছর পর আপনার রব আপনার কাছে আয়াজ নাজিল করে বলেন উজ্জ্বল দিনের কসম এবং রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা ও তোমার রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি فوجدك ضالا فهدا تني تمك بات نابا وبستحبا دار تني بات ووجدك عائلا فأغنى تني تمك نشا وبستحبا دار بار تمك دوني فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার করো না আর নিজের রবের নিযামত প্রকাশ করো